আপনারা যারা শোল্ডারে ব্যথার কারণে অনেকদিন ধরে ভুগছেন, তারা তিনটি সহজ ব্যায়ামের মাধ্যমে বাড়িতে এই ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। প্রথমে যেটি করবেন, আপনার যে হাতে ব্যথা সে হাত প্রথমে এভাবে কাঁধের উপর রাখুন, অন্য হাত দিয়ে এভাবে কানই বরাবর ধরে এভাবে চাপ দিন। এভাবে চার থেকে পাঁচ সেকেন্ড হোল্ড করে আবার ছেড়ে দিন, তারপরে আবার টানুন। এভাবে তিন থেকে চারবার করুন। তারপরে দুই নম্বরে যেটি করবেন, তার জন্য প্রয়োজন হবে একটি চেয়ার। এভাবে চেয়ার বরাবর বসে পড়ুন। তারপরে এভাবে যে হাতে ব্যথা সে হাত দিয়ে আপনি তার অপর প্রান্তে যে পা আছে সে পায়ের হাঁটু বরাবর গ্রিপ করুন। তারপরে অন্য হাত দিয়ে কনুইয়ের সোজা এভাবে চাপ দিন। এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড হোল্ড করে রাখবেন। এভাবে চার থেকে পাঁচবার করুন। এবং তিন নম্বর যেটি করবেন, আপনার যে হাতে ব্যথা সে হাত প্রথমে সামনে রাখুন, তারপরে অন্য হাত দিয়ে এভাবে আঙুল চেপে ধরে টান দিন। তারপরে এভাবে থাইয়ের উপর রেখে বডি দিয়ে হাতকে প্রেসার দিন। এভাবে পনেরো থেকে বিশ সেকেন্ড হোল্ড করে তারপরে আবার করুন। এভাবে প্রতিদিন কয়েকবার করার মাধ্যমে আপনি ব্যথা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।